কালবৈশাখীর ঝড়ে রংপুরের কাউনিয়ার হারাগাছ পৌর এলাকায় খেজুর গাছের নিচে চাপা পড়ে একজন মারা গেছে। ঝড়ো বাতাসে গাছপাখালির ক্ষতির পাশাপাশি ভেঙে গেছে অনেকের ঘর। শনিবার রাত 10:30টার দিকে এ দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তি মোফাজ্জল হোসেন মিলিটারি হারাগাছ পৌর এলাকার হকবাজার নয়াটারি গ্রামের মৃত আসান উদ্দিনের ছেলে। স্বজনরা জানায়, রাত 10:30টার দিকে হকবাজার নয়াটারি গ্রামে মোফাজ্জল হোসেন মিলিটারি বাড়ির বাইরে অটোরিকশা পরিষ্কার করছিলেন। হঠাৎ প্রবল বেগে ঝড়ো বাতাস শুরু হয়। এ সময় বাড়ির আঙ্গিনায় থাকা খেজুর গাছের মাথা ভেঙে তার উপরে পড়ে। পরে তাকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাতেই মারা যান তিনি। 10 মিনিটের কালবৈশাখী ঝড়ে হারাগাছ পৌর এলাকার চচতুরা, ধুমগাড়া, তেলিটারি, ফাতাংটারি সহ বিভিন্ন এলাকায় অনেকের ঘর ভেঙে গেছে, উড়ে গেছে টিনের চাল। বাতাসের বেগে ঘরবাড়ির ক্ষতির পাশাপাশি ভেঙে গেছে আম, লিচু, কাঁঠাল সহ বিভিন্ন ফলজ ও বনজ গাছগাছালি। কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত চচতুরা গ্রামের বৃদ্ধ আবিদা বেগম অর্থাভাবে ভেঙে পড়া ঘর সংস্কার করতে না পারায় তার আশ্রয় মিলেছে খোলা আকাশের নিচে। এদিকে কালবৈশাখী ঝড়ো বাতাসে বিভিন্ন স্থানে বৈদ্যুতিক তারের উপর গাছের ডাল ভেঙে পড়ায় শনিবার রাত থেকে হারাগাছ পৌরসভার বিভিন্ন এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। Mizanur Rahman, DRH news.